ধন্যবাদ যে আমাকে সাহায্য করলেন।
ধন্যবাদ যাকে দিলে সে তোমার কাছেরই লোক।
কাছের লোক মানে কোন কাছের লোক? আমি তো চিনতে পারলাম না।
ঠিক আছে, তুমি চিনতে পারলে না, চলো বসে গল্প করি আর পরিচয় করে দেই তোমাকে কে সাহায্য করলো।
আচ্ছা ঠিক আছে, চলো। আচ্ছা তোমরা আমায় এটা কোন জায়গায় নিয়ে আসলে একটু বলবে?
এখন তোমাকে একটা পার্কে নিয়ে আসলাম।
ও আচ্ছা, কে কে আছি আমরা এখন?
এখন তুমি, আমি আর একটা তোমার বন্ধু।
ও আচ্ছা, তাহলে বলো আমাকে কেন নিয়ে আসলে?
আচ্ছা, তোমাকে একটা কথা জিজ্ঞাসা করব, তুমি আমাকে বলবে প্লিজ?
হ্যাঁ বলো, কেন বলবো না?
আচ্ছা, তুমি কি আগে থেকেই অন্ধ? মানে তুমি কি আগে থেকেই দেখতে পাও না?
এ আর দুঃখের কথা তোমাদের কি করে বলি।
আরে যা হয়েছে সেটাই বলো।
আচ্ছা ঠিক আছে, তাহলে শোনো। আমি একটা মেয়েকে ভালোবাসতাম। মেয়েটিকে প্রথম দিন দেখেই আমি প্রেমে পড়ে যাই। তারপর যতই দিন যায় ততই আমি মেয়েটির প্রেমে পড়তে থাকি, কিন্তু আমি কোনোদিন মেয়েটিকে আমার মনের কথা বলতে পারিনি। এভাবেই এক বছর কেটে যায়। তারপর হঠাৎ একদিন।
এই দেখ তো কয়টা বাজে?
বস, এখন বারোটা আট বাজে।
তাহলে ওর আসার সময় হয়ে গেছে। তোরা রেডি তো?
Yes boss.
এই দাঁড়া, কালকে তোকে আমি এত সুন্দর করে প্রপোজ করলাম, আর তুই সবার সামনে ফুলটা না নিয়ে চলে গেলি। তোর এত বড় সাহস, তুই আমাকে ইগনোর করে চলে গেলি। তুই নিজেকে সুন্দরী ভাবিস তাই না? দাঁড়া, তোর জন্য আমি ওষুধ নিয়ে এসেছি।
<laughs> পালাচ্ছিস কোথায়? এই চল ওকে,
আমার বুক জ্বলে যাচ্ছে, আমার চোখ জ্বলে যাচ্ছে, জ্বলে যাচ্ছে, আমার চোখ জ্বলে যাচ্ছে, জ্বলে যাচ্ছে, আমার চোখ জ্বলে যাচ্ছে, দেখতে পাচ্ছি না, আমার চোখ জ্বলে যাচ্ছে, আমার জ্বলে যাচ্ছে, আমি কোনো দেখতে পাচ্ছি না।
এই চল তাড়াতাড়ি কাছে পালা।
সেই সময় মেয়েটিকে বাঁচাতে গিয়ে আমার দুটো চোখ চলে যায়। সেই কথাটা আমি হসপিটালে গিয়ে জানতে পারি। তারপর আমি হসপিটাল থেকে পালিয়ে যাই, কারণ আমি অন্ধ হয়ে রুম্পার জীবনে কোনোদিনও ফিরে আসতে চাইনি। তাই আমি রুম্পার জীবন থেকে অনেক দূরে চলে যাই। এভাবেই এক বছর কেটে যায়। জানি না এখন ও কোথায় আছে, কিভাবে আছে, কেমন আছে।
আচ্ছা, মেয়েটি কি বোবা ছিল, মানে কথা বলতে পারতো না?
হ্যাঁ, মেয়েটি বোবা ছিল। আচ্ছা, তুমি এসব কেন জিজ্ঞাসা করছো?
আচ্ছা ঠিক আছে, আমি বলছি, তার আগে তুমি বলো, মেয়েটিও যে তোমাকে ভালোবাসতো তুমি কি জানতে?
না, আমি তো জানতাম না।
আচ্ছা তুমি আর একটা কথা বলো আমাকে, মেয়েটি বোবা ছিল, অতটা সুন্দরও ছিল না, তবুও তুমি এত কিছু জেনে কেন ভালোবাসলে? আর কেনই বা মেয়েটির জন্য তোমার চোখ দুটো তুমি নষ্ট করলে?
দেখো বন্ধু, আমি ওকে ভালোবেসেছি তাই এসব করেছি। আর আমি মনে করি হয়তো এসব আমার ভাগ্যেই ছিল, তাই হয়তো এসব হয়েছে।
আচ্ছা, মেয়েটি যদি এখন থেকে তোমার পাশে সারা জীবন থাকে, তুমি কি পারবে মেয়েটির হাত ধরে সারা জীবন থাকতে?
কেন পারবো না, অবশ্যই পারবো, কিন্তু মনে হয় না কোনোদিন এটা বাস্তবে হবে।
বাস্তবে হবে নয়, বাস্তবে তোমার পাশে মেয়েটি বসে আছে।
কি বলছো তুমি? রুম্পা আমার পাশে বসে আছে? কোথায় ও? রুম্পা কোথায় তুমি? এখানে আছো? রুম্পা কোথায় তুমি? রুম্পা, তুমি আমাকে কেন ছেড়ে গেছো? রুম্পা, রুম্পা, আমি খুব একা হয়ে গেছিলাম। রুম্পা, রুম্পা, আমাকে কথা দাও, তুমি আমাকে আর কোনোদিন ছেড়ে যাবে না। পার্কে কতগুলো লোক আছে গো? ও, শুধু তুমি আর আমি।
ওই ওই ছেলে মেয়েটাকে চিনতে পেরেছিস?
আরে ওই বোবা মেয়েটা আর অন্ধ ছেলেটা না?
হ্যাঁ ঠিকই বলেছিস। আচ্ছা ঠিক আছে, চল তো ওদের সাথে একটু কথা বলে আসি। কেমন আছো তোমরা?
আমরা ভালো আছি, তোমরা কেমন আছো?
আমরাও ভালোই আছি বন্ধু।
ও আচ্ছা, বসো তাহলে একসাথে গল্প করি।
না না বসবো না, তোমাদের সাথে একটু কথা বলতে আসলাম। আসলে তোমাদের দুজনের কথা অনেক শুনেছি তো।
ও আচ্ছা।
আসলে তোমাদের ভালোবাসা দেখে আমরা অনেক বড় ফ্যান হয়ে গেছি।
ও আচ্ছা তাই?
যদি তোমরা খারাপ না পাও তাহলে একটা কথা বলি।
আরে খারাপ কেন পাবো, বলো তোমরা।
আচ্ছা তোমরা চলাফেরা করো কীভাবে?
ও আচ্ছা, আমরা চলি কিভাবে তাই তো? ওর চোখ দিয়ে দেখি আর ওর ইশারায় আমি বলি। তোমরা বলতে পারো আমরা দুজন মিলে একটা মানুষ। এখন বুঝতে পেরেছো তো?
হ্যাঁ বন্ধু বুঝতে পেরেছি। আচ্ছা বন্ধু তাহলে এবার আমরা আসি।
ও আচ্ছা, হ্যান্ডশেক করবে? ঠিক আছে তাহলে আসো বন্ধু।